ভোটের আবহে ডোমজুড়ে বিধায়ক তথা শাসক দলের জেলা সভাপতি কল্যাণ ঘোষের নামে পোস্টার, এলাকা থেকে বিতাড়িত করার হুমকি পোস্টার বাঁকড়াতে। আগামী ২০শে মে হাওড়া সদর লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর তার ৫ দিন আগেই এই গত বছরের মতোই আবার হাওড়া সদর জেলা তৃণমূল সভাপতি তথা ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষের নামে পোস্টার পড়ল তারই বিধানসভা এলাকাতে। হাওড়ার বাঁকড়া এলাকার ১, ২, ৩ নম্বর এলাকার বিভিন্ন স্থানে এই পোস্টারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকাতে। ওই পোস্টারে ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষকে চোর বলে সম্বোধন করা হয়েছে। ওই পোস্টারে লেখা হয়, কল্যাণ ঘোষ দূর হাঁটো। বাঁকড়ার মানুষের অনুরোধ, চোর কল্যাণ ঘোষ আর না বাঁকড়ায় ঢোকে, বাঁকড়ায় ঢুকলেই কল্যাণ ঘোষকে ল্যাংটো করে মারা হবে। ২০২৬-এর আগেই কল্যাণ ঘোষকে আমরা ডোমজুড় থেকে তাড়াবো। প্রচারে বাঁকড়া ১, ২, ৩-এ সাধারণ মানুষ। এহেন পোস্টারের খবর চাউর হতেই সোমবার সকাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ডোমজুড় বিধানসভার বাঁকড়ার বিভিন্ন জায়গায় এই পোস্টার সাধারণ মানুষের নজরে আসে। ওই এলাকার বিধায়ক তথা হাওড়া সদর তৃণমূল জেলা সভাপতি কল্যাণ ঘোষের নামে লেখা এই পোস্টারের নিচে লেখা তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। যদিও কখন এবং কারা এই পোস্টার লাগিয়েছে সে বিষয়ে এখনও স্পষ্টভাবে জানা যায়নি। যদিও গোটা বিষয়টি নিয়ে শাসক দলের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, গত বছর ডিসেম্বর মাসেও কল্যাণ ঘোষকে চোর তোলাবাজ বলে দাবি করে ডোমজুড় এলাকার পোস্টার পড়ে। তৃণমূল কংগ্রেস কর্মীদের নামেই ওই পোস্টার বলেই দাবি করা হয়েছিল।
দেখুন, 2021 সালের নির্বাচনের পর থেকে, নির্বাচনের পর জয়ী হয়েছেন কল্যাণ ঘোষ, তিনি হয়েছেন টিএমসির জেলা সভাপতি। তারপর থেকে ওনার যে ব্যবহার, ওনার যে লোকের সঙ্গে যে উনি ব্যবহার করছেন, যেভাবে উনি রাজনীতি করছেন, আপনি দেখেছেন কোনা মোড়ে উনি যেভাবে টিএমসি দুটা গোষ্ঠীর মধ্যে বাওয়াল করালেন, পঞ্চায়েত নির্বাচনে উনি যেভাবে নির্দল প্রার্থী দাঁড় করিয়ে পুরো পঞ্চায়েত নির্বাচনকে ডিস্টার্ব করালেন, সেই সব দেখার পর উনি যেভাবে মুসলিম তুষ্টিকরণের নামে মুসলমানদেরকে ইউজ করছেন নিজের স্বার্থের জন্যে, সেখানকার মানুষ বাধ্য হয়ে সময় সময়তে ওনার বিরুদ্ধে নিজের ক্ষোভ প্রকট করে। যেহেতু উনি গুন্ডামি করেন, ওনার হাতে ক্রিমিনাল আছে, ওনার হাতে পুলিশ আছে বলে প্রকাশ্যে সামনে এসে লোক বলতে পারছে না। তার জন্যে এখন আমরা দেখেছি ওখানকার মানুষ খুলেআম ব্যানার লাগিয়েছে ওনার বিরুদ্ধে। ভোট চলাকালীন একটা জেলা সভাপতি, একটা বিধায়কের নামে মানুষ বলছে যে তাকে ল্যাংটা করে মারবে। আপনি কল্পনা করতে পারছেন তার জনপ্রিয়তা, লোকপ্রিয়তা কত বেশি আছে? কে বলছে? দুধারু গায়। যে ভোটের উপরে ভরসা করে মমতা ব্যানার্জি সারা পশ্চিমবাংলা জুড়ে রাজনীতি করছেন, সেই মুসলিম সমাজ বাহুল্য এলাকায় বাঁকড়াতে ওনার নামে এই পোস্টারটা পড়েছে। এবার আপনাকে বুঝতে হবে যে পশ্চিমবাংলার মানুষ কি ঠিক করেছে। এই যে যারা চোর চোট্টা, মানুষের হক অধিকার মেরেছে, লুট করেছে, যারা মানুষকে ভয় দেখায়, যারা গুন্ডা পুলিশের নামে নিজের পার্টির লোকগুলোরই কণ্ঠরোধ করে, তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হতে শুরু করেছে, মানুষ আওয়াজ তুলেছে। খুব তাড়াতাড়ি আপনি দেখবেন এদেরকে মানুষ উচিত সময়তে উচিত শিক্ষা দেবে।